মহিলাদের শরীরে এই 7টি চিহ্ন সৌভাগ্যের প্রতীক। তাদের বিয়ে করলে সংসার হয় সুখের। ইংলিশে একটা কথা আছে, good luck sign on woman body. নারী ও পুরুষ উভয়েরই শরীরে এমন কিছু তিল, আঁচিল বা চিহ্ন থাকে যা ভাগ্যবান হওয়ার লক্ষণ বলে মনে করা হয়। চলুন দৈহিক ও কাঠামোগত গঠনের ভিত্তিতে সৌভাগ্যের চিহ্ন সম্পর্কে জেনে নেওয়া যাক। সকলেই চায় জীবনের প্রতিটি পর্যায়ে তার ভাগ্য যেন সহায় হয়। নারী ও পুরুষ উভয়েরই শরীরে তিল, আঁচিল বা এমন কিছু চিহ্ন থাকে যা ভাগ্যবান হওয়ার প্রতীক বলে মনে করা হয়। চলুন দৈহিক ও কাঠামোগত গঠনের ভিত্তিতে সৌভাগ্যের চিহ্ন সম্পর্কে জেনে নেওয়া যাক। পায়ে চিহ্ন। সমুদ্রবিজ্ঞান অনুসারে যদি কোনো মহিলার পায়ের তলায় ত্রিভুজ চিহ্ন থাকে তবে তাকে বুদ্ধিমতী মনে করা হয়। মনে করা হয় যে এই ধরনের মহিলারা সবসময় অন্যদের সাহায্য করতে এগিয়ে থাকেন। নাভির কাছে তিল। কোনো মহিলার নাভির নিচে বা কাছাকাছি তিল বা আঁচিল থাকলে তা পরিবারের জন্য খুব শুভ। এই চিহ্নটি কেবল তাদের ভাগ্যবতী করে না, সেই সঙ্গে সুখ এবং সমৃদ্ধিরও নির্দেশ করে। পায়ের আঙুল। কথিত আছে যে নারীর পায়ের আঙুল লম্বা হয় তাকে জীবনে অনেক কষ্ট করতে হয়। কিন্তু যদি কোনো মহিলার বুড়ো আঙুল চওড়া, গোলাকার এবং লাল হয় তবে তাকে খুব ভাগ্যবান বলে মনে করা হয়। পায়ের পাতায় তিল। শাস্ত্রমতে যেসব নারীদের পায়ের তলায় শঙ্খ, পদ্ম বা চক্রের আকার থাকে তারা খুবই ভাগ্যবতী। এই ধরনের মহিলারা হয় বড় অবস্থানে থাকে বা তাদের ভাগ্যক্রমে সঙ্গী ভালো অবস্থানে থাকে। নাকে আঁচিল। যদি কোনো মহিলার নাকের চারপাশে তিল বা আঁচিল থাকে তবে নিঃসন্দেহে সেগুলি সৌভাগ্যের আকারে রয়েছে। তাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকে। জিভের ধরন। যেসব নারীর জিভ খুব নরম এবং গোলাপি তাদের সুখের প্রতীক বলে মনে করা হয়। এ ধরনের নারীদের ঘরে অবস্থান করলে পরিবারে সর্বদা আনন্দের পরিবেশ থাকে। চোখ। হরিণের মতো সুন্দর চোখের নারীরাও খুব ভাগ্যবান। এই ধরনের মহিলারা ভালোবাসা এবং সুখ উপহার নিয়ে আসে। চোখের কোণ যদি লাল হয় তাহলে এটা নারীর ভাগ্যবতী হওয়ার লক্ষণ।